সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে রেডিমেড বাড়ি কিনতে চাচ্ছেন, একটি ঘনবসতি এলাকাতে রেডিমেড বাড়ি কিনতে চাচ্ছেন, যেখানে ইনভেস্ট করলে প্রতি মাসে একটি ভালো অ্যামাউন্টের ভাড়া পাওয়া যায় এমন বাড়ি যারা খুঁজছেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম ছয় শতাংশ বারো পয়েন্টের মধ্যে একটি রেডিমেড বাড়ি। বাড়িটি সাভার পৌরসভা দুই নং ওয়ার্ড আড়াপাড়া এলাকাতে অবস্থিত। আড়াপাড়া এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে অবস্থিত। চলুন কথা না বাড়িয়ে বাড়িটি দেখানো যাক। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ছয় শতাংশ বারো পয়েন্টের মধ্যে বৈধ গ্যাস সংযোগ সহ রেডিমেড বাড়িটি। বাড়িটিতে সাবমার্সিবল পাম্প আছে, বৈদ্যুতিক লাইন আছে, সুয়ারেজ লাইন আছে এবং বৈধ গ্যাস সংযোগ রয়েছে। বাড়িটিতে মোট বারোটি রুম রয়েছে, চারটি ওয়াশরুম রয়েছে। চারটি ওয়াশরুমের মধ্যে দুইটি হচ্ছে টয়লেট এবং দুইটি হচ্ছে গোসলখানা এবং একটি রান্নাঘর রয়েছে যেখানে তিন ডাবল চুলা রয়েছে, অর্থাৎ ছয়টি চুলা রয়েছে। বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসে সাতাশ হাজার টাকা। বাড়িটির ভিতরে মাঝখানে বেশ স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন। যাই হোক, চলুন এবার বাড়িটির ওয়াশরুমগুলো এবং রান্নাঘর দেখানো যাক। এই পাশটিতে রয়েছে ওয়াশরুম। আমি আবারও বলছি, মোট দুইটি টয়লেট এবং দুইটি গোসলখানা রয়েছে। আড়াপাড়া এলাকাটি খুবই ঘনবসতিপূর্ণ একটি এলাকা এবং এখানে ব্যাপক ভাড়ার চাহিদা রয়েছে।
এলাকাটিতে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। এটি হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে মোট তিন ডাবল চুলা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাশেতে দুই ডাবল এবং এই পাশে এক ডাবল। আমাদের ছয় শতাংশ বারো পয়েন্টের এই রেডিমেড বাড়িটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে নব্বই লক্ষ টাকা। আমি আবারও বলছি, বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে নব্বই লক্ষ টাকা। যারা এই বাড়িটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।